আজ সকালে এক যুবকের মৃতদেহ উদ্ধার করাকে নিয়ে চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের সামশেরগঞ্জের জাতীয় সড়কের পাশে। প্রাথমিকভাবে তার পরিচয় জানা না গেলেও পরবর্তীতে তাকে চিনতে পারে এলাকার মানুষ। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম মেরাজ মমিন, বাড়ি শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর। মৃত্যুর কারণ নিয়ে ব্যাপক ধোঁয়াশা। সামশেরগঞ্জ জয়কৃষ্ণপুর পেট্রোল পাম্প সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের পাশে পড়েছিল যুবকের রক্তাক্ত মৃতদেহ। দেহের সমস্ত পোশাক খোলা, হাত পা বাঁধা ও মাথায় আঘাতের চিহ্ন রয়েছে বলে জানায় স্থানীয় সূত্রে। স্থানীয়দের অনুমান, খুন করে তাকে জাতীয় সড়কের পাশে ফেলে দেওয়া হয়েছে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। মৃত্যুর কারণ খতিয়ে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। মৃত যুবক পাঁচ রকম কাজ করলে আজ সকালে পাট ছাড়ানোর কাজে গিয়েছিল বলেই পরিবারের দাবি। যদিও কেন তাকে খুন করা হয়েছে তা নিয়ে দ্বন্দ্বে স্থানীয় বাসিন্দা ও পরিবারের লোকজন।
কাছে কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট না মৃত বলে আহ, কি মার্ডার বলে ই করছে?
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট তো বোঝা যাচ্ছে না। অ্যাক্সিডেন্ট থাকলে তো কোনো চিহ্ন থাকবে। এখানে কোনো হয়তো লোক মারা মেরে ফেলা হয়েছে। যেহেতু অ্যাক্সিডেন্ট হতে গেলে কোনো যে অ্যাক্সিডেন্টে রোডে কোনো একটু রক্ত নাই, কিছু নাই, নিচে ঘাসের মধ্যে পড়ে আছে, তো এটা কীভাবে ভাবা যায় এটা অ্যাক্সিডেন্ট?
তাহলে আপনারা আহ, মনে করছেন যে এটা মার্ডার করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই মার্ডার করা হয়েছে।
তার পরিচয় জানতে পারা গেছে?
পরিচয় আমাদের জয়কৃষ্ণপুর ব্যাংকের পাশে।
ওর নাম হচ্ছে মেরাজুল ইসলাম।
আপনার খবর আপনার ভিশন।